তরুণ তরুণীদেরকে আপনারা যদি ভালো রাখতে চান, ছেলে মেয়েকে যদি ভালো রাখতে চান, বিবাহের আগে ছেলে মেয়ের হাতে টাচ ফোন দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? বিশেষ করে আমাদের মা বোনদেরকে আমাদেরকে চোখে চোখে রাখা লাগবে। এই যে আমার হাতে একটা লিফলেট দেখতে পাচ্ছেন, আপনারা দেখেছেন এলাকার কিছু মানুষের সাথে, বিশেষ করে ভারত থেকে পরিকল্পনা করে কিছু উগ্রপন্থী হিন্দু, এরা এসে এদেশে নতুন একটা ষড়যন্ত্র করতেছেন, Premer Fad. মুসলিম তরুণীদেরকে টার্গেট করে করে তাদের ফেসবুকে মেসেঞ্জারে যায় নক করে বলা হচ্ছে, আমি একজন অমুসলিম ছেলে, তুমি যদি আমাকে ভালোবাসো আমি মুসলমান হয়ে যাব। মেয়েটার ভিতরে একটু মায়া ভালোবাসা জাগ্রত করাইতে পারলে ছেলেটার প্রথম টার্গেট হলো ছলে বলে যে অবস্থায় হোক মেয়েটার সাথে একদিনের জন্য হলেও শারীরিক সম্পর্ক করে তার গোপন ভিডিও ধারণ করে পরে পরিস্থিতি বুঝে ওই ভিডিও দিয়ে মেয়েটাকে ব্ল্যাকমেইল করবে। কথা বলেন ঠিক কিনা? এরকম করে হাজারো মুসলিম বোন হিন্দুত্ব উগ্রবাদী এই সমস্ত কুলাঙ্গারদের ফাঁদে পড়ে তাদের জীবন নষ্ট হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলিম মা বোনদের উচিত বিবাহের আগে কোন ধরনের অবৈধ প্রেম ভালোবাসার ফাঁদে পা না দেওয়া, কারণ এরা মুসলিম নারীদেরকে টার্গেট করে করে ওরা তাদেরকে হিন্দু বানানোর ষড়যন্ত্র করতেছে, আর না হলে কোনো পতিতালয়ে গিয়ে বিক্রি করে দিচ্ছে, অথবা ভারতের নিষিদ্ধ পল্লীতে তাদেরকে বিক্রি করে দেবে। এজন্য মা, কোন একটা ছেলের মিষ্টি কথায় সামান্য গিফট পেয়ে নিজের সতীত্ব নষ্ট করবেন না, কাউকে হঠাৎ করে বিশ্বাস করবেন না। আর একটা ছেলে যদি হিন্দু থেকে মুসলমান হয়, এদেশের মুফতি মুহাদ্দিস আছে, আলেম ওলামা আছে, তাদের কাছে যা কালেমা পড়বে, তুমি মুসলিম নারী, তোমার কাছে কি কথা কন? তোমাকে এই কথা বলা মানে তোমাকে ফাঁদে ফেলানো। কথা বলেন, এটা বোঝা লাগবে। এই কয়েকদিন আগে আপনারা শোনেন না, ঢাকাতে শুনেছেন এই ধরনের ঘটনা ঘটছে। শুধু তাই নয়, ভারতের একটি মুসলিম বোনকে নির্যাতন জুলুম করে কয়েকজন যুবক উগ্রপন্থী হিন্দু মিলে ধর্ষণ করে তার লজ্জাস্থানের ভিতরে পায়ে ঢুকে দিয়ে নানান ধরনের নির্যাতন করে তাকে হত্যা করা হয়েছে। জোরে কন নাউজুবিল্লাহ। এই জন্য উগ্রপন্থী হিন্দুদের টার্গেট হলো মুসলিম নারীকে ছলে বলে প্রেমের ফাঁদে ফেলে তার ষড়যন্ত্র করা, তার সর্বস্ব লুটিয়ে নেওয়া। এই জন্য মা বোনেরা সাবধানে থাকবেন, পিতা মাতা ব্যতীত কোন ধরনের সিদ্ধান্ত আপনারা নেবেন না। পিতা মাতা ভালোবেসে চয়েস করে যেখানে বিয়ে দেবেন, আপনার দাম্পত্য জীবন সেখানেই শুরু হবে। একা একা বেশি করে প্রেম প্রীতিতে পরিপক্ক হইও না, বেশি পাকনামি করবে যা জীবনটা শেষ হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য ছেলে হোক মেয়ে হোক, বিয়ের আগে কোনো ধরনের অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না। আল্লাহ যুব সমাজকে হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। আর মুসলিম নারীদেরকে নিয়ে অমুসলিমদের যে ষড়যন্ত্র শুরু হয়েছে, এটা এই ফাঁদ থেকে আল্লাহ যেন আমার মুসলিম নারী মা বোনদেরকে হেদায়েত দান করেন এবং তাদের ফাঁদ এবং কৌশল এটা বুঝে আল্লাহ মুসলিম নারীকে সতর্ক থাকার তৌফিক দান করেন, এটা জোরে বলেন আমিন। যুবকেরা আমাকে বারবার অনুরোধ করেছিলেন এই লিফলেটের মাধ্যমে, এরকম লিফলেট ছাপাই আপনারা প্রচার করবেন। এখানে লেখা আছে, উগ্র হিন্দুত্ববাদীদের নতুন ষড়যন্ত্র Premer Fad, মুসলিম নারীদের সতীত্ব নষ্টের মাধ্যমে ইসলামী প্রজন্ম ধ্বংসের এক ঘৃণ্য ষড়যন্ত্র চলছে। এটা আপনারা ছড়িয়ে দেবেন। তারা প্রথমেই তাদের প্রথম ডায়লগ কি হলো যে আমি হিন্দু মুসলিম হতে চাই, তুমি যদি আমার সাথে প্রেম করতে রাজি হও। কথা কি বুঝতে পারছেন? কয়েকটা বিষয় তারা টিকটকে, ইউটিউবে বিভিন্নভাবে ছেলে মেয়েদেরকে ফাঁসানোর জন্য একটা মিশন তারা হাতে নিয়েছে। কথা বুঝতে পারতেছেন? এদের মিশনের নাম হলো গেরুয়া Premer Fad. কথা কি বুঝতে পারতেছেন? যাই হোক, এগুলো থেকে আল্লাহ আমার এই জাতিকে হেফাজত করেন, জোরে বলেন আমিন। যে সমস্ত যুবকেরা বিয়ে করেনি, অবিবাহিত, এরা কি করে জানেন? পুরো দেশ বিদেশের নায়িকাদের ছবি দিয়ে পুরোটা রুম সাজানো। ঘুমানোর আগে ওই নায়িকাদের ছবি দেখা নফল মনে করে। এ কথা কন নাকি আপনারা? ওই নায়িকার ছবির দিকে তাকায় আর বলে, আহারে, এরকম একটা বউ যদি পাইতাম জীবনটা ধন্য হয়ে যেত। ঘুমের ঘরে নায়িকা দেখার বুকের ওপর। কথা কন ঠিক কিনা? এখনকার যুবকের যে আপডেট, এক যুবক বান্ধবীকে নিয়ে যা বলতেছে, যে চেহারা মলিন হয়ে গেছে, একটা ডাব খাও। কথা কন, নিজের মারে কোনোদিন ডাব কিনে খাওয়ায় না, বাপরে খাওয়ায় না, বান্ধবীকে খাওয়ায়। কথা কন, বান্ধবী এইবার পাইপ লাগায় ডাব খাইতেছে, ছেলে বলতেছে মনে কিছু না নিলে একটা অনুমতি চাই। কি? তুমি ডাব থেকে পাইপ লাগায় খাইতেছো, আমি কি অনুমতি দিলে আমি একটু তোমার মুখে পাইপ লাগায় খাবো। দেখছেন যুবকের বুদ্ধি দেখছেন? কলেজ ইউনিভার্সিটির বারান্দাগুলোতে, হ্যাঁ, এখানে সেখানে পার্কের চিপা গলিতে এমন কায়দা একজন আর একজন এক চাপে ধরে বসে থাকে, মনে হয় আজরাইল এলেও ছেড়ে দিবি না। কথা কন ঠিক কিনা? এরকম আছে না না? আজকে যুবক আর যুবতীকে নষ্ট করা যে মূল অস্ত্র, তার নাম হলো এই মোবাইল। এ কথা কন নাকি আপনারা? এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। কথা বলেন ঠিক কিনা? আজকের তরুণ তরুণীরা, যুবক যুবতীরা একা একা অন্ধকার রুমের ভিতরে জানালা দরজা লাগাইয়া কম্বলের ভিতরে ঢুইকা অশ্লীল উল্টাপাল্টা ভিডিও দেখতেছে।
আছে না নাই? এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি বাজার। আজকে ঘন্টার পর ঘন্টা সময় আমাদের মোবাইলে কেটে যাচ্ছে। কথা বলে ঠিক কি না? আমি কি এক লাইন বলবো? রাগ করবেন না? বলবো বলবো। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো রমজানের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে, স্বামী সন্তান রাইখা নাকি পলাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকিয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী জাতির কলঙ্ক, বিশ্বাসঘাতক, ডাইনি, পাষাণী, রাক্ষসী মহিলা। কেমনে পারলি মা, ও বোন, কেমনে পারলা স্বামী রাইখা সন্তান রাইখা আর একটা পরপুরুষের হাত ধরতে কেমনে পারো? তোর কি একটু লজ্জা করে না? বলেন তো, এই পরকীয়ার অভিশাপে হাজারো পরিবার ধ্বংস হচ্ছে না? জোরে বলেন, ধ্বংস হচ্ছে না? এই করোনা ভাইরাসের চাইতে বড় ভাইরাস হলো পরকীয়া প্রেম। এই পরকীয়া প্রেমের কত সন্তান যে বলি হচ্ছে, পরকীয়া করতেছে, সন্তান দেখে ফেলেছে, মা কি করে? জবাই করে ফেলায়। কথা কন, কথা কন। একটা স্বামী যে স্ত্রীর সাথে দীর্ঘদিন সংসার করতেছে, 12 বছর 16 বছর সংসার করার পরে ওই স্বামী যদি জানতে পারে আমার স্ত্রী আর একটা পর পুরুষের প্রেমে আসক্ত, আমাকে বাদ দিয়ে আর একটা ছেলেকে তার কাছে ভালো লাগে, ওই স্বামীটা জ্যান্ত লাশ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? একটা পুরুষ কি যে কষ্ট পায় তার স্ত্রী যদি পরকীয়া প্রেম করে। যেই পুরুষের ভাগ্যে এই ধরনের ঘটনা ঘটে ওই পুরুষটাই জানে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, এ ধরনের বিবাহের আগে অবৈধ প্রেম ভালোবাসা থেকে আল্লাহ যুব সমাজকে হেদায়েত দান করেন। জোরে বলেন আমিন। আর একটা ভয়ঙ্কর নেশা নাম হলো কি? টিকটক। কথা কয় না কেন? ও দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সব তো মাকাশে। এখন আর পড়াশোনা ভালো লাগে না, আছে না নাই?